ছিল। সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলকে সাহস শিপনকে আমরা নির্দেশ দিয়েছিলাম, সেই তার ফলাফল স্বরূপ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি মাসুম বিল্লাহ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাওন এবং সাংগঠনিক সম্পাদক নুরে আলম ভূঁইয়া ইমনকে নেতৃত্ব দিয়ে এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ আমাদের বিপুল সংখ্যক সাহসী নেতৃবৃন্দ শহীদুল্লাহ হলের সামনে গিয়ে অবস্থান গ্রহণ করেছিল। তারই ফলাফল স্বরূপ ছাত্রলীগ সেদিন আর কার্জন হলের এই তিনটি হলকে আর দখলে নিতে পারেনি, তারা আর ফিরে আসতে পারেনি। সেদিন সত্যিকার অর্থে একটি দিন বদলের দিন ছিল, এটি বাক বদল হিসেবে আমরা আখ্যায়িত করব। তারপরে ইতিহাস আমরা সবাই অবগত রয়েছি। কিন্তু দুঃখের বিষয়, এই পনেরোই জুলাই সহ বিগত সাড়ে পনেরো বছর এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচারের কোনো প্রক্রিয়া আমরা আজ অবধি লক্ষ্য করিনি। শুধু তাই নয়, আমি অতীব দুঃখের সহিত বলছি, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা নেতৃত্ব দিয়েছিল তাদের মাঝেও আমি ছাত্রলীগের বিচারের কোনো প্রকার আগ্রহ আজকের দিন পর্যন্ত লক্ষ্য করিনি। আপনারা লক্ষ্য করে দেখবেন, আমি আমার প্রিয় সহযোদ্ধাদের নিকট অবহিত করছি, আমরা ইতিমধ্যে ছাত্রলীগের বিচারের দাবিতে মার্চ ফর জাস্টিস কর্মসূচি বেশ কয়েকবার পালন করেছি। আমরা প্রশাসনকে চিঠি দিয়েছি, স্মারকলিপি দিয়েছি, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বারবার স্মারকলিপি দিয়েছি, অনুরোধ জানিয়েছি আপনারা পদক্ষেপ নিন, সন্ত্রাসীদের চিহ্নিত করুন এবং বিচারের প্রক্রিয়া শুরু করুন। কিন্তু বাংলাদেশে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নামকা অবস্থায় একটা লিস্ট প্রকাশ করেছে, বিতর্কিত লিস্ট প্রকাশ করেছে ছাত্রলীগের সন্ত্রাসীদের, কিন্তু বিচারের কোনো প্রক্রিয়া আজ অবধি তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আমরা নিন্দা জানাচ্ছি, এক বছর অতিবাহিত হয়েছে কিন্তু তারা ছাত্রলীগের সন্ত্রাসীদের চিহ্নিত পূর্বক কোনো বিচারের ব্যবস্থা করতে পারেনি। এটি নির্দলীয় সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা নেতৃত্ব দিয়েছে তাদের সুস্পষ্ট ব্যর্থতা। সংগ্রামী উপস্থিতি, এই ছাত্রলীগের বিগত সাড়ে পনেরো বছরের অত্যাচার, নির্যাতন এবং হত্যাযজ্ঞের যে রাজনীতি, সেই রাজনীতি থেকে আজ আমরা একটি বৃহৎ ছাত্র সংগঠন হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পরিবর্তনশীল ছাত্র রাজনীতি উপহার দিয়েছে। আমি গর্ব করে বলতে পারি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জাহাঙ্গীরনগর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, সকল শিক্ষা প্রতিষ্ঠানে আজকের দিন পর্যন্ত বড় কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি।
সামান্য বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, স্বীকার করে নিচ্ছি, অবশ্যই বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু আমরা ছাত্রদলের পক্ষ থেকে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করেছি বিধায় বড় কোনো ঘটনা আজকের দিন পর্যন্ত ঘটেনি। আমরা আমাদের দ্বারা সাধারণ শিক্ষার্থীরা কোনো ক্যাম্পাসে বলতে পারবে না জোরপূর্বকভাবে আমরা কাউকে কর্মসূচিতে নিয়ে আসি। যারা আমাদের কর্মসূচিতে আসে স্বতঃস্ফূর্তভাবে আসে এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে যাদের বিশ্বাস রয়েছে ছাত্রদল এককভাবে ভূমিকা রাখার সামর্থ্য রাখে, তারাই আমাদের পতাকা তুলে আসছেন। সংগ্রামী উপস্থিতি, আমরা গেস্টরুম কালচার, হল দখলের রাজনীতি এবং শিক্ষা প্রতিষ্ঠানে মোটরসাইকেল শোডাউনের রাজনীতি, ব্যক্তিগত শোডাউনের রাজনীতি সহ সকল ধরনের অপরাজনৈতিক কালচার পুরোপুরি বিলুপ্ত বিলুপ্ত করতে আমরা সক্ষম হয়েছি। আমরা গর্ব করে বলতে পারি, এক বছরে এই ছাত্রলীগের স্টাইলের যে কালচার ছিল, সব কালচার বিলুপ্তে অগ্রভাগে ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সংগ্রামী উপস্থিতি, আপনাদের আমার ভাইদের, সহযোদ্ধাদের এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, জুলাই সনদ নিয়েও ইতিমধ্যে আরেকটি ষড়যন্ত্র হচ্ছে। কেউ কেউ এটিকে শুধুমাত্র নিজেদের কুক্ষিগত করার জন্য শুধুমাত্র রাজনৈতিক বক্তব্য প্রদান করছে। আমি সবার সম্মুখে বলছি, বিএনপির পক্ষ থেকে আরো তিন মাস আগে এই জুলাই সনদের প্রস্তাবনা সংস্কার কমিশনের নিকট জমা দেওয়া হয়েছে। আমি আবারও বলছি, তিন মাস আগে জুলাই সনদ নিয়ে বিএনপির যে প্রস্তাবনা ভাবনা যে চাওয়া হয়েছিল সেটি জমা দেওয়া হয়েছে, কিন্তু তারা সেটি স্বীকারই করে না, শুধুমাত্র বলে জুলাই সনদ চায়। কিন্তু তারা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যেটি জুলাই সনদ প্রণয়ন করবে সেই দৃষ্টান্ত, সেই ধরনের কোনো পদক্ষেপ আজকের দিন পর্যন্ত আমরা জানি না। সংগ্রামী উপস্থিতি, পাঁচ আগস্টের পরবর্তী বাস্তবতায় আমরা আঠাশটি ছাত্র সংগঠন একত্রে বসে অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করতে পারিনি। তার পরবর্তী বাস্তবতায় আমরা দেখেছি কেউ কেউ এই বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পরাজিত শক্তিকে পুনর্বাসনের জন্য ভূমিকা পালন করে।